Hello guys, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেন আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের নিচের থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে ব্লগটা কী নিয়ে। তো আজকের হচ্ছে পৌষে পার্বণ। তো সবাইকে জানাই পৌষে তোমরা তোমরা কে কারা পিঠে বানিয়ে খাচ্ছ তোমরা প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি একটু ভয় লাগছে আমার, কারণ অনেকদিন পরে আমি আবার ব্লগ করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস দেখো এখানে হচ্ছে ছই দেওয়া, ছই তো নারকেলের ছই হচ্ছে।
নারকেলের
আর কি পিঠে বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই দেখতে পারবে। তো এখন নারকেলের যা দাম, মাত্র দুটো নারকেলেই হচ্ছে এতগুলো পিঠে হবে। আর এখানে হচ্ছে জল গরম হচ্ছে, সুজিটাকে মাখতে হবে। কেমনভাবে পিঠে বানায় আমার মা তোমরা কিন্তু দেখবে আর বাড়িতে ট্রাই করে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো এটা নামিয়ে নেওয়া হবে এখন। নামিয়ে নেওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো এখানে আমাদের ছই রেডি হয়ে গেছে। আর এখানে তার সরঞ্জাম, এখানে হচ্ছে সুজি আছে। পিঠেটা অবশ্য সুজি দিয়েই হবে, সুজিটা কাটাই দেখো। আর এখানে হচ্ছে দুধ,
দুধ দিয়ে ফুটানো হবে,
আর এটা হচ্ছে আমল দুধ। তো তোমরা এখন কিছু বুঝতে পারবে না।
পাটি সাপটা হবে।
তো এখানে হচ্ছে ময়দা আছে, পুরো মানে পিঠেটা করলে তোমরা তখন বুঝতে পারবে যে কি পিঠে হবে সুজি টুজি দিয়ে। তো চলো।
আচ্ছা,
তো গাইজ দেখো মা হচ্ছে সুজিগুলোকে গরম জল দিয়ে কি সুন্দর করে মেখে নিচ্ছে। তোমরাও এরকমভাবে কিন্তু পরপর ট্রাই করে দেখতেই পারো। তো তারপরেই দেখো মা হচ্ছে এই গোলগুলোকে করে নেওয়ার পরে লেচি কেটে গোল গোল করে দেখো বাটির মতন করে কি সুন্দর ঘুরিয়ে তার মধ্যে পুরটা দিয়ে কি সুন্দরভাবে মুড়ে দিচ্ছে ডিজাইন করে। আমি শুধু এই বাটিগুলোই বানাতে পারি, কিন্তু মুড়তে আমি পারি না। কিন্তু আমার মার থেকে আমি শিখে নেব, শিখে নিয়ে হচ্ছে আমি একদিন ট্রাই করব। আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো গাইস, খুবই সুন্দর হবে। জানি তোমরা জানো, তবুও আমি তোমাদের বলে দিলাম আমার মানে আমরা বাড়িতে কীরকম বানাই।
দেখো এখানটায় হচ্ছে দুধ ফুট দুধ ফুটিয়ে নিয়েছে আমার মা এলাচ দিয়ে।
তো তারপরেই
আর এখানটা হচ্ছে দেখো সেই পিঠেগুলোকে দুধে ছাড়ছে, আর এটা হচ্ছে দুধের পিঠে। তো দেখো কীরকমভাবে ছাড়ছে এই সবগুলো। আর এই পিঠেগুলো মোট তিনটে থালা হয়েছে, এই একটা থালা, এই একটা আর এই একটা। এবার এগুলোকে ফুটানো হবে, ফুটিয়ে নেওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
সুজি সুজি
তো তারপরেই দেখো স্যারদের জন্য আমি নিয়ে যাচ্ছি এই টিফিন গাড়িতে করি। তো স্যাররা মানে স্যাররা বলছিল যে হচ্ছে আমাদের জন্য পিঠে নিয়ে আসতে, তাই আমি পিঠে নিয়ে যাচ্ছি।
চামচ নিয়ে এলে ভালো হতো।
তো দেখতে থাকো।
সো গাইস, সবাইকে গুড মর্নিং। তো দেখেছো, আমি কিন্তু এটা কিন্তু সবসময় করি যে আমি ব্লগ করি কিন্তু বন্ধ করতে আমার একদম মনে থাকে না। তো আজকে সকালে হচ্ছে আমি টিউশন গেছিলাম, টিউশন থেকে এসে আমরা ব্লগটা যে বন্ধ করব সেটাই মনে পড়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে আর কিছু কথা বলে নেওয়ার পরে ব্লগটা এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
পিকচার দেখাও।
তো তোমরা কিন্তু যে পিঠের রেসিপিটা তোমাদের জন্য আমি দেখালাম সেটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। জানি হয়তো তোমরা জানো, কিন্তু আমার মতন করে আমি তোমাদের একটু শেয়ার করলাম। তো ভালো মানে ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ সুস্থ থাকতে হবে কিন্তু। চলো গাইস।